এবার নতুন পরিচয়ে আসতে যাচ্ছে অপু বিশ্বাস। অপু বিশ্বাসের দর্শকরা চাইছিল অপু বিশ্বাস নিয়মিত আবার সিনেমাতে আসুক বা আমাদের সামনে আসুক, তাই অপু বিশ্বাসের ভক্তদের জন্য হবে এই নিউজটি সুসংবাদ। অনেক দিন ধরে কোনো প্রযোজক এবং পরিচালকের দৃষ্টিতে পড়ছে না অপু বিশ্বাস, তাই তো তিনি নতুন করে নতুনভাবে নিজেকে পরিচয় তুলে ধরার জন্য এবার আসতেছেন। মেগাস্টার শাকিব খানের সঙ্গে সোয়াত্তরটিরও বেশি সিনেমায় অভিনয় করা নায়িকা এখন ফ্রি, তাকে আর কোনো সিনেমাতে নেওয়া হচ্ছে না, যার কারণে তিনি এখন নতুন তরিকায় আসতে যাচ্ছেন মিডিয়ার সামনে। কি এমন পরিচয়ে আসতে যাচ্ছে অপু বিশ্বাস তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলেন ভিডিওটা শুরু করি। এতদিন যারা অপু বিশ্বাসকে প্রশ্ন করেছিল এবার তাদের প্রশ্ন করবেন অপু বিশ্বাস। কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিলেন, আর কেনই বা তাদের প্রশ্ন করবেন, আর কারা এই প্রশ্নের সম্মুখীন হবেন? আসলে গণমাধ্যম কর্মীরা তো অপু বিশ্বাসকে প্রশ্ন করতেন, তাহলে তাদের কি অপু বিশ্বাস প্রশ্ন করতে যাচ্ছেন? হ্যাঁ, বিষয়টি তেমনই, এমন কাণ্ড করতে যাচ্ছেন কোটি টাকার কাবিনের নায়িকা। সিনেমাটি আসলে খুলে বলাই প্রয়োজন। অপু বিশ্বাস সামাজিক মাধ্যমে বেশ পরিচিত ও সক্রিয়। ফেসবুকে যেমন সরব, নিজস্ব ইউটিউব চ্যানেলও তিনি নিয়মিত হালনাগাদ রাখেন। তাই নতুন উদ্যোগ নিলেন ইউটিউবের জন্য। নিজের চ্যানেলের জন্য বেশ কিছু প্রোগ্রাম নির্মাণ করতে যাচ্ছেন তিনি। এরই মধ্যে একটি হলো উপস্থাপনা। অপু বিশ্বাসের মুখোমুখি হবেন একজন গণমাধ্যম কর্মী, যিনি এতদিন অপু বিশ্বাসকে প্রশ্ন করেছিলেন। এবার অপু বিশ্বাস তার অনুষ্ঠানে উপস্থাপিকা হিসাবে হাজির হয়ে তাকে প্রশ্ন করবেন। তবে শুধু গণমাধ্যম কর্মী নয়, সিনেমার নির্মাতারাও থাকছেন। এরপর চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাইকে অতিথি করে প্রশ্ন করবেন অপু বিশ্বাস। এ বিষয়ে অপু বিশ্বাস বলেছেন, এতদিন যারা আমাকে প্রশ্ন করেছিলেন এবার আমি তাদের প্রশ্ন করব। এটা নতুন ধরনের এক্সপেরিমেন্ট। আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি করে এপিসোড প্রকাশ করতে পারবো। একটি নতুন পরিচয় হাজির হচ্ছি আমি, তাই আমার নিজেও এ ধরনের নার্ভাসনেস ও কৌতূহল তৈরি হচ্ছে। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না খ্যাত এই অভিনেত্রী বলেন, প্রথম ধাপে গণমাধ্যম কর্মী ও চলচ্চিত্র নির্মাতাদের অতিথি করে এনেছি, তাদের প্রশ্ন করছি। দারুণ সব প্রশ্নের উত্তরে অনেক কিছুই জানা যাবে, দর্শকরা বেশ আনন্দ পাবে। জানা গেছে, ইতিমধ্যে রাজধানীর মিরপুর ডিওএইচএস এর একটি স্টুডিওতে প্রথম ধাপে সব পর্বের শুটিং সম্পন্ন হয়েছে। খুব শীঘ্রই অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলে এসব প্রকাশ হবে, অর্থাৎ দর্শকরা দেখতে পাবেন। অপু বিশ্বাস দুই হাজার চার সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র শিল্পের পদার্পণ করেন। তিনি দুই হাজার পাঁচ সালে এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন চলচ্চিত্রের প্রধান নায়িকা হিসাবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন। অপু বিশ্বাস বাহাত্তরটিরও অধিক চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে কাজ করেছেন। কর্মজীবনে তিনি একটি অনেকগুলো পুরস্কার অর্জন করেছেন।
এবং ছয়বার মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। কেরিয়ারের হিসাবে এই অভিনেত্রী বিশ বছর পূর্ণ হয়েছে এবছর, আর বিশ বছরের নতুনভাবে প্রকাশ করেছেন তিনি। অপু বিশ্বাসের ভক্তগণ, অপু বিশ্বাসের এই নতুন পরিচয় আপনাদের কাছে কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।